হ্যালো বন্ধুরা, আমি লিলি চলে এসেছি তোমাদের সাথে। এত গরমে আজকে দই কাতলা কিভাবে রান্না করলাম সেটা দেখাই। নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার একে একে মাছগুলোকে যথারীতি আমি ভাজতে থাকবো। বারবারই বলছি একটা কথা, এই দই কাতলা করতে কিন্তু মাছগুলো খুব হালকা ভাজবে, মানে মাছগুলো কিন্তু একদমই কড়া করে ভাজা যাবে না, তাহলে স্বাদটা একদমই বদলে যায়। এবার মাছগুলো সমস্ত আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, এবার গোটা গরম মশলা সমস্ত দিয়ে একটু তেজপাতা দিয়ে এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে যথারীতি একটুখানি কষাতে থাকবো। এবার কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা ফেড়ে রেখেছি, সেগুলোকে দিয়ে দিলাম, সেগুলো দিয়েও কষাবো। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও আবার যথারীতি কিন্তু এটাকে একটুখানি কষাতে থাকবো। এবার একটু নুন দিয়ে দিলাম হালকা করে, সেটাও দিয়ে কষাবো। এবারে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়েও কিন্তু আবার কষাবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, জাস্ট ব্যালেন্স আনার জন্য নুন মিষ্টি। এবারে দই, টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সেটাকে দিয়েও কিন্তু এবার কিন্তু সবচেয়ে বড় জিনিস যেটা, আঁচটাকে কমিয়ে রাখবে, নাহলে দইটা ফেটে ফেটে যাবে। আর একটু জল দিয়ে দিলাম। এবারে একে একে মাছ ভাজাগুলো সমস্ত দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু কমপ্লিটের মুখেই গরম মশলার গুঁড়ো আবারও ওপরে নামানোর আগে ছিটিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা, যেতে যেতে আবারও ওই একই কথা বলি রোজকারের মতো, সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। প্রচণ্ড গরম, দই কাতলা নিশ্চয়ই ভালো লাগবে, করে দেখো, আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতো তাহলে এখানেই রাখি, টাটা।